অনেক ছেলেরা আছে যারা ভালোবাসার নামে মেয়েদের ফায়দা উঠায়, আবার অনেক মেয়েরাও আছে যারা ভালোবাসার নামে টাকাওয়ালা ছেলেদের ফায়দা উঠায়। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে প্রকৃত ভালোবাসা বলতে কিছু আছে কি? হ্যাঁ আছে, তবে সেটা 100-র মধ্যে 50 জনও না। আমাদের সমাজ ভালো মেয়েদের ভালোবাসা দেখে না, দেখে তাদের সাথে কিভাবে প্রতারণা করা যায়, কিভাবে ওই নিষ্পাপ মেয়েদের ব্যবহার করা যায়। মেয়ে ভালো তো ছেলে খারাপ, ছেলে ভালো তো মেয়ে খারাপ। বাস এভাবেই চলছে ধারাবাহিকভাবে একের পর এক মেয়েদের প্রতি জুলুম আর লাঞ্ছনা। বেশিরভাগ ছেলেরাই মেয়েদের শরীরকে ভালোবাসে। কোন মেয়ের বুকের সাইজ কত, কোন মেয়ের কোমরের সাইজ কত। একটা মেয়েকে সে বিয়ে না করুক, কিন্তু সেই মেয়েকে কিন্তু কিস করে ছাড়বেই। শুধু কিস নয়, যে অঙ্গগুলো ছেলেদের আকর্ষণ করে সেই অঙ্গগুলো ছেলেরা স্পর্শ করবেই। এটা কখনো ভালোবাসা হতে পারে না। প্রেম ভালোবাসা মানে একে অন্যকে স্পর্শ করা নয়। ভালোবাসা মানে মেয়েদের স্তন জাপটে দেয়া নয়। ভালোবাসা মানে একটা মেয়ের সাথে শারীরিক মেলামেশা করে I love you বলা নয়। ভালোবাসা মানে শাড়ির নিচে নাভি দেখে কিস করা নয়। ভালোবাসা মানে মেয়ের ঠোঁট লাল দেখে চুমু দেয়া নয়। ভালোবাসা হচ্ছে ফুলের মতো, তাকে ফুলের মতো যত্ন করুন, ভালোবাসুন, তাহলেই ভালোবাসায় ভালোবাসা ভরে উঠবে। কিছু নারী আছে লোভী টাইপের, পুরুষদের কিভাবে ফাঁদে ফেলতে হয় তারা জানে। তারা বুঝে পুরুষদের কিভাবে দুর্বল করে টাকা আদায় করতে হয়। তাই তো আজকাল বেশিরভাগ বাচ্চাদের বাবার নেই পরিচয়, কিছু ভদ্রবেশী মানুষের ভোগের ফল তারা।